সবচাইতে গরিব সাহাবি ছিলেন সাইদিনা পেলাল রাদি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাদি আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাতী আল্লাহতালানকে বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আং ফে কিয়া বেলা আল্লাহ তাক্সা মিঞ্জিল আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকম দিনা সেইদিনা বেলাল রাতী আল্লাহতালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপো এটা প্যাঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবি রে বিশ্বনিসায় ইসলাম বললেন আরং ফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আরং ফিক আদম উম ফিক আলেক বানি আদম দাও দিলে আমি তোমারা দেবো

তারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো হত্যাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামের মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন এটাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তোমার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর দাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণয় বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলন তা সাদা পাবি সাদা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না ডান হাত কি দিল বাম হাত দেখে নাই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের একটু দান করার অভ্যেস করে অল্প করে করেন আজকে যেই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোরতা হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউ আসছে এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ কাসেন বাইনা কান তামা আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদ তার দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন হাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মার জন্য দিতে পারে ঠিক না কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রবদুল আলামিন বলেন মেসাল উল্লাদিন ইয়ুংফিকোন আমালা হুম ফি أنبتت سبع سنابل في كل <سؤال> سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولن الله بولن يجي تمرا دان كروب এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেই শত শস্য দানা সুবাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজাল প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর স্বচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমলনামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমলনামা তো আমি করি নাই এত নেক কাজ করতে কার এটা আমার না তোমার ফেরেশতারা ভুল করে একটা গসাই দিয়েছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না সুবহানাল্লাহ পড়ে ফেরেশতারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমলনামা আমার আমলনামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছো ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিচ্ছি আরো আসতে কনসোমান হাদিসে এসেছে কামাই ওরব্বিআ হাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তা আল্লাহ তোমাদের দানটা কীরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি এজন্য আল্লা আল্লাহ দিন আয়ু ফেকুন আফিজ সার্রাই দার্রা মোক তাকে ধারে প্রথম গুণ আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে সুভান আল্লাহ পড়ে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হইলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি বুঝে না তো মোত্তাকে প্রথম গুণ তারা কি করে আরো জোরে কি করে দুই নাম্বার শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবাহ আল্লাহ মুত্তা কিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সেতে না বুঝলেও সেতে এরকম সেট আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক আঞ্চলিক ভাষায় রাগী বলেন তো এই যে রাগী মানুষ আছে না গুস্সা উঠছে এই যে গুস্সা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুস্সাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ঠান্ডা করে আর ভালো গুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো অভিজ্ঞান রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাই বলেন ঠিক কিরা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না والكاظمين الغيث متقين بندر রাগ কে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসৃত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগী না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইওর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসৃত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মন চায় খায় ফালায় মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেলো মাইরা অ্যালবাম কাইটে অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যা কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বলি কাউজি মিনাল গাই যুবক ভাইয়েরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে চলে যায় রাগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আসে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলি ঘুষা ঘিসি আসে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগা রাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দাওয়াইছি কারে কিছুই করস নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কারে এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কারে এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাবো আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে না নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় যাবো গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যে রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ছড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই

বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপরে নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহেব এসে বললে আর সোল আল্লাহ আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিষ্ণু বললেন তুমি রেগে যেও না সাহাবি বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন রেগে যেও না সাহি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী দ্বিতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লকদাব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে করতে চায় আপনারা যেন না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুসাহ ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহা যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠে নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাকুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিষ্ণুনবীর আগে নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুসাহ ইসলাম একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইনে সে বিষ্ণুনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদীসের বর্ণনা করেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা। উনি বলেন, কুনতু আমশি মা রাসূলিল্লাহ। আমি একরাসুল সাঃ এর সাথে হাঁটছিলাম। ওয়া আলাইহি বর্দুন নাজরানি গালিজুল হাশিয়া। আর রাসূল সাঃ এর গায়ে ছিল চাদর। কী ছিল? আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ? আসছেন নাকি? এই যে আমরা চাদর গায়ে দেই, আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না? নাজরান দেশ থেকে নিয়ে আসা বিষ্ণুবিরের ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল। আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসের ডিজাইন আল্লাহ রাসুল সাহেবের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল সাহেবের চাদর ধরে এমন টান ফেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিছুই বলেন নাই ফালতা ফাতা ইলাই হে রসুল্লাহ আল্লাহ তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘরের চামড়া চিরে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা মুচকি হাসি দিলেন দিয়ে এসে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহ তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুসাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ বড় অবস্থায় ওঠের পচে নাড়ি বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনের সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার আল্লাহ তোকে সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর শেষ দাদে চিল্লায় বলেন ঠিকিরা